রান্না করতে না করতেই দেখ কেমন পিঁপড়া ধরেছে, এত খিদে পেয়েছে, পিঁপড়ার জ্বালা না মানে কোনো শান্তি নেই কিছু রেখে। আচ্ছা আমরা তো গরম সহ্য করতাম, তাহলে পিঁপড়াগুলো কি করে গরম সহ্য করে বলতো শোনা? হ্যাঁ তুই হাঁড়িটা গিয়ে ধর, কি গরম, অথচ পিঁপড়াগুলো হাঁড়ির উপর দিয়ে হাঁটছে। সত্যি বাবা, ভগবান ওদেরকে ওইভাবে সৃষ্টি করেছে বল। এটা দুপুরে কি রান্না করেছি? তুই তো আজকে বলছিস মাছ খাবো না, মাছ চার দিন মাছ খাইনি, আর মাছ না খেলে ভাল লাগে? সেই এইটা হচ্ছে অহনার ঠাকুমা কুমড়ো শাক দিয়েছিল, তো এই কুমড়ো শাকটা না সেই ফ্রিজেই রয়েছিল, রান্না করা হয়নি।
কার ঠাকুমা?
অহনার ঠাকুমা সেদিন দিয়ে গেল না,
আর না না না,
তোকে দিচ্ছি না। আমার বাবার কুমড়ো শাক একটা রসুন দিয়ে আমি করেছি আজকে, কিছুই দিন খালি আলু আর একটুখানি বেগুন ছিল, আর হচ্ছে গিয়ে কুমড়ো শাক রসুন দিয়ে একটু রাঁধুনি দিয়ে করেছি। সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি খুব ভালো লাগে কুমড়ো শাক, জানিস। এই দেখ অনেক দিন আলু পোস্ত খাইনি, তাই একটুখানি আলু পোস্ত নিয়ে নিলাম। আর এই দেখ ডিম আলা পাবদা, তুই কোনটা খাবি?
এই ডিম না ছাড়াটা খাবো।
ও ডিম দেওয়াটা খাবি না? কি বোকা।
না,
দেখ এই দেখ এই পাবদাটা দেখ, পুরো ডিমে ভর্তি, দেখবি আমি তোকে দেখাই।
ডিম খাই না আমি।
কি ভালো খেতে হয়েছে। মাংস কি আর ভাল লাগে? মাছের সঙ্গে মাছই হয় বুঝেছিস। মাছ ভাত একটা আলাদাই, বাঙালির হচ্ছে মাছ ভাত, মাংস ভাত বলে না যে বাঙালির মাংস ভাত, বাঙালির হচ্ছে মাছ ভাত। শাক দিয়ে দিয়ে।